তীব্র গরমের পরে স্বস্তি, তৃতীয় হিটওয়েভ শেষের পথে, শীতল আবহাওয়া ফিরছে যুক্তরাজ্যে। গরমে বিপর্যস্ত যুক্তরাজ্যের মানুষের জন্য স্বস্তির খবর হচ্ছে, চলতি বছরের গ্রীষ্মের তৃতীয় হিট ওয়েভ অবশেষে শেষের পথে, এটা জানিয়েছে আবহাওয়া অফিস। এর ফলে আজকে সোমবার সকাল 9টা থেকে ইংল্যান্ড জুড়ে জারি থাকা অ্যাম্বার এবং ইয়েলো হিট হেলথ অ্যালার্ট তুলে নেওয়া হবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার, এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই সতর্কতাগুলো মূলত 65 বছরের ঊর্ধ্বে মানুষ এবং আগে থেকে শারীরিক সমস্যায় থাকা ব্যক্তিদের অতিরিক্ত মৃত্যু ঝুঁকি সম্পর্কে সতর্ক করার জন্য জারি করা হয়েছিল। সপ্তাহান্তে দেশের অনেক স্থানে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেলে এখন সেটা কমে আসবে বলে পূর্বাভাস দিয়েছেন মেট অফিসের আবহাওয়াবিদ গ্রেগ ডিউহার্স্ট। তিনি বলেছেন যে আটলান্টিক মহাসাগর থেকে নিম্নচাপ ধীরে ধীরে প্রবেশ করছে, ফলে উচ্চচাপ বিদায় নিচ্ছে। এর ফলে ভারী বৃষ্টি ও বজ্রপাত হলেও তুলনামূলক ঠান্ডা ও সতেজ আবহাওয়া ফিরবে। তবে সোমবারও পূর্ব এবং মধ্য ইংল্যান্ডে কিছুটা গরম থাকবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। পূর্ব এংলিয়া ও দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। অন্যদিকে বেশিরভাগ অংশে তাপমাত্রা 18 থেকে 22 ডিগ্রির মধ্যে থাকবে। শনিবার ছিল হিটওয়েভের সর্বোচ্চ তাপমাত্রার দিন। স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলস সব জায়গায় বছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়। স্কটিশ হাইল্যান্ডসে আচনাগার্টে তাপমাত্রা ছিল 30.4 ডিগ্রি সেলসিয়াস, হার্টফোর্ডশায়ারের রজন ওয়াইয়ে 30.8 ডিগ্রি সেলসিয়াস, কার্ডিফের বিউট পার্কে 30.2 ডিগ্রি এবং নর্দার্ন আয়ারল্যান্ডের ক্যাজলডার্গে 27.1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। রবিবার গরম কিছুটা কম হলেও দেশের বহু স্থানে এখনও উষ্ণতা ছিল স্পষ্ট। উত্তর ইংল্যান্ড এবং দক্ষিণ স্কটল্যান্ডে ভারী বৃষ্টিপাত ও বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে, তবে সারা দেশে কিছু কিছু জায়গায় রোদের ঝলকানি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তীব্র গরমের কারণে লন্ডন, সারে এবং স্কটল্যান্ডের পার্থ এলাকায় দমকল বাহিনীকে দাবানল মোকাবেলা করতে হয়েছে। ইয়র্কশায়ারের হোস পাইপ নিষেধাজ্ঞা চালু হয়েছে। এছাড়া 18 জুলাই থেকে কেন্ট এবং সাসেক্স এলাকাতেও অনুরূপ নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। 22 জুলাই থেকে বিভিন্ন এলাকায় থেমস ওয়াটারের পক্ষ থেকেও এই হোস পাইপ ব্যান নিয়ে আসা হচ্ছে। অন্যদিকে ম্যানচেস্টারের হিটন পার্কে অনুষ্ঠিত হতে যাওয়া ওয়েসিস ব্যান্ডের কনসার্টে অংশ নিতে যাওয়া ভক্তদের গরম এবং সূর্যের তাপে প্রস্তুত থাকতে বলা হয়েছে। লন্ডনের চিড়িয়াখানায় পেঙ্গুইন ছানাগুলো গরমে একটু স্বস্তি পেতে পুলে প্রথমবারের মতো ডুব দিয়েছে বলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানিয়েছে। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার, এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।